বিএনপির নাম করে, দলের নাম করে কেউ দুষ্টামি করতে পারে। সাখাওয়াত সাহেব, গণতন্ত্রের পক্ষে লড়াই করা একটি রাজনৈতিক দলের ইমেজকে টার্নিশ করার জন্য আপনি যাদের রক্তের উপর আপনারা বসেছেন সেই রক্তকে অপমানিত করে আপনি বক্তব্য দিচ্ছেন। এর আগেও আপনি দিয়েছেন, 2007-8 সালেও একই কাজ করেছেন বিএনপির বিরুদ্ধে। আপনি কোনো একটা গভীর চক্রান্তের অংশ হিসাবে আপনি এই কাজগুলি বারবার করে যাচ্ছেন। নির্বাচিত সরকারই হচ্ছে বৈধ সরকার। সুতরাং এই সরকার প্রতিষ্ঠার জন্য অন্তর্বর্তীকালীন সরকার একটা দীর্ঘ সংগ্রামের ফসল, দীর্ঘ আন্দোলনের ফসল, দেড় যুগের আন্দোলনের ফসল। তো সুতরাং এইটা নিয়ে গড়িমসি এটা সাধারণ মানুষের কাছে কখনোই গ্রহণযোগ্য হয়নি এবং এটা হবে না। এ বিষয়টা অন্তর্বর্তীকালীন সরকারকে সুস্পষ্ট করে দেওয়া দরকার যে নির্বাচন কবে অনুষ্ঠিত হবে। এ নিয়ে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন সংবাদ মাধ্যমে নানা কথাবার্তা শোনা যাচ্ছে। সব কথাই যে ঠিক এমন আমি বলবো না, কিন্তু যতদিন পর্যন্ত না বিষয়টি স্পষ্ট করা হবে ততদিন পর্যন্ত এক ধরনের ধোঁয়াশা তৈরি হবে, চক্রান্তকারীরা নানা ধরনের গুজব রটাবে, অপতথ্য ছড়াবে, এই কাজগুলো করবে। নানা ধরনের যে অপতথ্য ছড়ানো হচ্ছে তার আরেকটি প্রমাণ হলো নিউ ইয়র্ক টাইমসে বাংলাদেশে আবার ইসলামী উগ্রবাদের উত্থান ইত্যাদি বলে আপনার যে প্রতিবেদন প্রকাশ হয়েছে আপনারা জানেন। তো এর পিছনে নিশ্চয়ই কারা জড়িত সেটাও বাংলাদেশের মানুষ জানে। এবং আজকে যারা পরাজিত শক্তি, সেই পরাজিত শক্তি এবং তাদেরকে যারা মদত দেয় তাদের যৌথ প্রচেষ্টা এর মধ্যে থাকতে পারে। আমরা বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশের কোটি কোটি মানুষ, বাংলাদেশের যারা নাগরিক, তারা তো কেউ জানে না এখানে উগ্রবাদের ইয়ে হয়েছে, উত্থান হয়েছে কোথায়, কোন এলাকায়, কোন মহল্লায়, কোন গ্রামে। যারা ধর্মপ্রাণ মানুষ তারা উপাসনালয়ে যাচ্ছেন, মসজিদ, মন্দির, প্যাগোডায়। যারা অন্যান্য সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্যে রয়েছেন তারা তাদের সাংস্কৃতিক কর্মকাণ্ড করছেন। বরং ফ্যাসিবাদের ছোবল নেই, বিষাক্ত ছোবল নেই, মানুষ একটু নির্বিঘ্নে তার ধর্ম পালন করতে পারছে, মানুষ তার দৈনন্দিন কাজকর্ম করতে পারছে। বিশ্বব্যাপী অপতথ্য ছড়াচ্ছেন যারা, তারা ইতিপূর্বেও করেছে। বিএনপি যখন ক্ষমতায় অথবা বিএনপি অপোজিশনে থাকলেও নানাভাবে কালিমালিপ্ত করার জন্য তারা নানা ধরনের প্রচেষ্টা চালিয়েছে। এবং তারা যে এই প্রচেষ্টাটা চালিয়েছে চক্রান্তমূলকভাবে, এটা আবার তাদেরই মুখ থেকে, তাদের দোসরদের মুখ থেকেই বেরিয়ে এসছে। শেখ হাসিনার অত্যন্ত প্রিয়ভাজন একজন পুলিশের আইজি, তিনি রিটায়ার্ড করার পর, তখনও শেখ হাসিনা ক্ষমতায়, তিনি একটি বই লিখেছেন।
তার মানে এক ধরনের একটা বায়োগ্রাফি তিনি লিখেছেন। সেই তার লেখার মধ্যেই তিনি উল্লেখ করেছেন যে শেখ হাসিনার আমলে জঙ্গিবাদ দমনের নামে মাঝে মাঝে যে কাজগুলো তিনি দেখাতেন, এগুলো যে নাটক, সেই নাটকের একটা পরোক্ষ উল্লেখ সে আইজি সাহেবের বইয়ের মধ্যে আছে, মোহাম্মদ শহীদুল ইসলাম বা শহীদুল হক বোধহয় তার নাম। সুতরাং এই একটা লাইনেই প্রমাণিত হয় শেখ হাসিনা জঙ্গি দমনের নামে যা করেছেন এটা প্রহসন, তামাশা এবং নাটক। আন্তর্জাতিক বিশ্বকে তিনি দেখাতে চেয়েছেন বাংলাদেশে জঙ্গিবাদ আছে, ইসলামী উগ্রবাদের উত্থান হতে পারে শেখ হাসিনা ক্ষমতায় না থাকলে পরে। সেটা ছিল তার এই ১৬ বছরের একটি রাজনৈতিক অপকৌশল এবং একটি ঘৃণ্য অপকৌশল। এই অপকৌশল দিয়েই তিনি তার রাজত্ব চালাতে চেয়েছেন এবং তাদেরকে যারা তাদের আন্তর্জাতিক প্রভু যে দেশটি, তারা তাদেরকে মদত দিয়েছে এবং এখনো পর্যন্ত যে টোনে আওয়ামী দোসররা, ফ্যাসিবাদীরা কথা বলে, আমরা সেখান থেকে, সেই দেশ থেকে একই রকম টোন আমরা পাই। তো সুতরাং তারা তো বসে নেই, তাদের অনেক টাকা, অনেক কালো টাকা, এবং এই টাকা তারা খরচ করছেন নানাভাবে বিভ্রান্ত রটানোর জন্য। বিভিন্নভাবে তারা সেই টাকাগুলো ব্যবহার করছেন বাংলাদেশের ভাবমূর্তিকে টার্নিশ করার জন্য। আঙ্গুল দিয়ে দেখান তো দেখি যে বাংলাদেশে কে কোথায় কোন জায়গায় জঙ্গিবাদের উত্থান হয়ে একটা বড় ধরনের কোনো ঘটনা ঘটেছে। এত টাকা তারা করেছেন, এত অবৈধ উপার্জন করেছেন, এত লুটপাট করেছেন, সেই টাকা তারা এখন এই দেশের ভাবমূর্তিকে কলঙ্কিত করার কাজে চেষ্টা করছেন। কখনোই অনুতপ্ত হন, শেখ হাসিনার যে কয়টি বক্তব্য ভাইরাল হয়েছে আপনারা দেখেছেন, কোথাও অনুতপ্ত হওয়ার আমরা কোনো নিদর্শন পাইনি। প্রত্যেকটা হচ্ছে প্রতিশোধ নাও, ধরো মারো। মুগ্ধ তাই কি নির্মমভাবে হত্যা করেছে, মুগ্ধর জন্য, আবু সাইদের জন্য, আহনাফের জন্য, এটার জন্য শেখ হাসিনা যদি এই বাংলাদেশের লোক হতো, ওর তো কমপক্ষে হলেও তো একটা অনুশোচনা তার মধ্যে হতো। সেই অনুশোচনার কথা নয়, বরং তার ক্যাডার বাহিনীকে, তার অবৈধ টাকার যে সমস্ত ক্যাডাররা রয়েছে এখনো বিভিন্ন জায়গায়, অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, অন্তর্ঘাত তৈরি করার চেষ্টা করছে। আর যারা পালিয়ে আছেন বিভিন্ন দেশে, সেইখান থেকে তারা বাংলাদেশের পরিস্থিতিকে ঘোলাটে করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। কিন্তু আপনাদের উপদেষ্টা এরা অনেক বড় বড় কথা বলছেন, সবক দিচ্ছেন, কে ভালো কে মন্দ, এর আগেও দিয়েছেন ক্ষমতাসীন হওয়ার পর থেকে।
এখনও আবার দেখছি বক্তব্য ভাইরাল করছেন বিএনপির নাম ধরে, ছাত্রদলের নাম ধরে। আরে বিএনপির নাম করে, দলের নাম করে কেউ দুষ্টামি করতে পারে, কিন্তু তার বিরুদ্ধে যে ব্যবস্থা ক্রমাগতভাবে নিচ্ছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, কত অসংখ্য নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। একবারে বিএনপির নেতা থেকে শুরু করে ছাত্র সংগঠন, যুব সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন নেতা, কই এই ব্যাপারটা তো একবারে উল্লেখ করলেন না সাখাওয়াত সাহেব। আপনি অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হয়ে গোটা জাতির সামনে গণতন্ত্রের পক্ষে লড়াই করা একটি রাজনৈতিক দলের ইমেজকে টার্নিশ করার জন্য আপনি যাদের রক্তের উপর আপনারা বসেছেন সেই রক্তকে অপমানিত করে আপনি বক্তব্য দিচ্ছেন। এর আগেও আপনি দিয়েছেন ক্ষমতায় বসার পর পর, এবং আপনি 2007-8 সালেও একই কাজ করেছেন বিএনপির বিরুদ্ধে। একটা যেন আপনি এজেন্ডা নিয়ে, আপনি কোনো একটা গভীর চক্রান্তের অংশ হিসাবে আপনি এই কাজগুলি বারবার করে যাচ্ছেন। কই আপনি উপদেষ্টা হিসাবে তো আমাদের নেতৃবৃন্দকে বলতেই পারতেন যে আপনার কাছে এই এই তথ্য আছে, আপনি দেখতেন যে সেই তথ্যের উপর কাজ হচ্ছে কিনা। বিভিন্ন অনলাইনের সংবাদ পেয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের কাছে পাঠাচ্ছেন দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য। আমরা প্রতিদিন প্রতিনিয়ত আমরা শোকজ করছি, আমরা পদ স্থগিত করছি, বহিষ্কার করছি, অব্যাহতি দিচ্ছি। 16 বছর কারো বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে, কেউ বাড়িতে যেতে পারেনি, কারো জমি দখল করা হয়েছে, কারো গোয়াল ঘর শূন্য করা হয়েছে, গরু নিয়ে যাওয়া হয়েছে, কারো ভাইকে পিটিয়ে মারা হয়েছে, কারো বোন বিয়ের আসর থেকে তুলে নিয়ে গেছে যুবলীগ ছাত্রলীগরা। এই কথা তো একবারই বলেননি সাখাওয়াত সাহেব। কি নিদারুণ যন্ত্রণার মধ্যে গ্রামগঞ্জ থেকে, ইউনিয়ন ওয়ার্ড থেকে বিএনপির নেতাকর্মীরা ঢাকায় এসে সিএনজি চালিয়েছে, ঢাকায় এসে আপনার রিক্সা চালিয়েছে। কই এগুলো আপনার কানে যায়নি? আজকে কিছু ঘটনার কারণে একেবারে খুবই বাগড়ম্বর সহ আপনি এই কথাগুলো বলে বেড়াচ্ছেন এবং একটা টার্গেট করে আপনারা কয়েকজন আমার মনে হয় আপনারা নেমেছেন যে বিএনপির ইমেজকে টার্নিশ করা হবে। এটা হচ্ছে বোধহয় আপনাদের কোনো এজেন্ডা, আপনাদের কোনো মাস্টার প্ল্যান। অত্যন্ত দুর্ভাগ্যজনক। উপদেষ্টাদের কেউ কেউ একবার যেন মুখিয়ে আছে বিএনপির ভাবমূর্তিকে বিনষ্ট করার জন্য, এবং একজন ব্যক্তি বারবার তিনি রিপিট করছেন। আপনারা যদি এতই ভালো চালাতেন তাহলে আজকে মেহেরপুরের একজন কৃষক সাইফুল ইসলাম, সে যে উৎপাদন করেছে পেঁয়াজ জমিতে, সেই উৎপাদন খরচ উঠাতে পারেনি, লস করেছে, আত্মহত্যা করেছে বিষ খেয়ে। কেন কেন একজন কৃষক আত্মহত্যা করবে? আজকে যদি সিন্ডিকেট ভেঙে দিয়ে প্রত্যেকটি ক্ষেত্রে এবং মধ্যস্বত্বভোগীদেরকে ভেঙে ফেললে আপনার জিনিসপত্রের দামও কমবে এবং কৃষকরা যে কৃষি উৎপাদন করছে তার যে ন্যায্য মূল্য, সেই ন্যায্য মূল্যও তারা পাবে। এটা হচ্ছে একটা গুড গভর্নমেন্ট বা একটা গুড গভর্নেন্সের এটা হচ্ছে মূল বৈশিষ্ট্য। তো সেই দিকে তো আপনাদের নজর দেন না। দেশে জনগণের সরকার চালু করা, ১৬ বছর জনগণ ভোট দিতে পারেনি, সুতরাং সে বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সুনির্দিষ্ট নির্দেশনা থাকা দরকার, যা একটি প্রো পিপল গভর্নমেন্ট, একটি জনাব নয়, কিন্তু সরকারের জবাবদিহিতা থাকলে সেই সরকার অবশ্যই প্রো পিপল গভর্নমেন্ট হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সেটাই মনে করি। সেইটা বাদ দিয়ে, তাদের নিজস্ব দায়িত্ব বাদ দিয়ে তারা কোন দল কি করেছে, কত খারাপ, সেটা যদি উপদেষ্টারা বর্ণনা করতে থাকেন তাহলে তো দুর্ভাগ্যজনক। তাহলে তো আপনার কোনো এজেন্ডা নিয়ে কাজ করছে, আপনাদের গভীরে কোনো হয়তো মাস্টার প্ল্যান বা কোনো ধরনের অন্যরকম কোনো দুরভিসন্ধি আছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে আপনারা আমাদের দলকে জানাবেন, দলের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দকে জানাবেন যে এইরকম আমরা খবর পাচ্ছি, আপনারা ইয়ে করেন, বা আপনারা পুলিশ প্রশাসনকে জানাবেন, তাদের মধ্যে থেকে জানাবে। আমরা দলেরও ব্যবস্থা নিব এবং আমরা তো নিজেরাই আমাদের দলের অনেক নেতা যারা দুষ্কর্মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে মামলা করেছে, আপনারা তো সাংবাদিকরা জানেন, যাতে কেউ সাহস না পায় এ ধরনের ভুরি ভুরি দৃষ্টান্ত এই সময়ের মধ্যে আমরা স্থাপন করেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্থাপন করেছে।